আমি ভেবেছিলাম আমার সমস্ত কষ্টের জন্য দায়ী আমার ভাগ্য, অভাগা পোড়া কপালের দোষেই আজ ক্লান্ত পরিশ্রান্ত আমি। অস্বীকার করব না, কখনো কখনো চূড়ান্ত মন খারাপ থাকলে আমিও ভাবি সৃষ্টিকর্তা আমার সাথেই কেন এমন করেন। মন তো আপনারও খারাপ হয়, বুকের ভেতর চিৎকার চলে, কিন্তু বাইরে সব কিছু শান্ত। ক্লান্ত চোখ তুলে আপনিও হয়তো আমার মতোই ভাবেন ভাগ্যটাই হয়তো খারাপ। এরকমই এক মন খারাপের দিনে আমি পড়া শুরু করি, আমি আমার বান্দার প্রতি তার ধারণার অনুরূপ আচরণ করি। সহিহ বুখারী ও মুসলিম। এক পলকে আমি চমকে উঠি, বুঝতে বাকি থাকে না দোষটা আমার ভাগ্যের নয়, আমার দৃষ্টিভঙ্গির, আমার চিন্তা শক্তির। আস্তিকতা আর নাস্তিকতার মাঝে একটা বিরাট তফাৎ হলো, নাস্তিকেরা জীবনের এক পর্যায়ে গিয়ে আর কোনো উত্তর খুঁজে পায় না, জীবনকে বৃথা মনে হয়। কিন্তু আমি তো আস্তিক, আমার কাছে সব কিছুর উত্তর আছে। জীবনে যেখানে যতবার আমি আটকেছি ততবার নতুন করে উত্তর খুঁজে পেয়েছি। আমি যখন ভেবেছি আমার ভাগ্য অভাগা, আল্লাহ সেখানেই আল কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ কোনো কওমের অবস্থা ততক্ষণ পরিবর্তন করেন না যতক্ষণ না তারা নিজেদের অবস্থা পরিবর্তন করে। সূরা আর রদ। হ্যাঁ, ভাগ্য পরিবর্তন করা সম্ভব, আমি চাইলেই সম্ভব, আপনি চাইলেই সম্ভব। কিভাবে আমাদের দৃষ্টিভঙ্গি আমাদের চিন্তা শক্তিকে নিয়ন্ত্রণ করে, কিভাবে শুধুমাত্র চিন্তা শক্তির সেট পয়েন্টের জোরে জয় করা সম্ভব সব কিছু, ব্রেইনকে ব্যালেন্স করে ব্যাংক ব্যালেন্স গড়ে তোলা সম্ভব। ঠিক যেখানে আমরা আটকে যাই সেখান থেকেই নতুন রাস্তা তৈরি করে নেওয়া সম্ভব। মাউন্টেন ডিউ এর সেই বিখ্যাত অ্যাডটার কথা মনে আছে? কিন্তু ভয়কে জয় করার মেন্টালিটি কি এতটাই শর্টকাট? জাস্ট মাউন্টেন ডিউ খেলাম আর সব খেল খতম। আসেন আপনাদের ভয়কে জয় করার আসল গল্পটা শোনাই। কোবি ব্রায়ান্ট, বিখ্যাত বাস্কেটবল খেলোয়াড়, তাকে একবার প্রশ্ন করা হলো আপনি কতটা ভালো খেলতে চান? কোবি খুব ছোট্ট একটা উত্তর দিলেন, সেরা। তিনি সেরা হতে চান, কিন্তু সেরা হওয়ার কোনো শর্টকাট নেই। কোবি বিশ্বাস করতেন প্রতিদিনের কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং লক্ষ্যের প্রতি অবিচল থাকাই হলো সফলতার চাবিকাঠি। তিনি বলতেন, আমি ভোর 4টায় উঠে অনুশীলন শুরু করি, কারণ আমি জানি আমার প্রতিদ্বন্দ্বীরা তখনও ঘুমাচ্ছে। আর এই কঠিন ট্রেনিংয়ের উদ্দেশ্য মাম্বা মেন্টালিটি অর্জন, ভয়কে জয় করা এবং ফোকাস থাকা। কবি বলতেন, ভয় হলো সেই দরজা যার পেছনে সাফল্য লুকিয়ে আছে। আর এটা তিনি শুধু বিশ্বাসই করতেন না, প্রমাণও করে দেখিয়েছেন। সাল 2000, চলছে NBA final. কবি গুরুতর আঘাত নিয়ে খেলছেন। এমত অবস্থায় তিনি ঠিকই প্রমাণ করেছিলেন সারা বিশ্বের কাছে মানসিক শক্তি শারীরিক সীমাকে অতিক্রম করতে পারে। শুধু কবি ব্রায়ান্ট না, বিশ্বের যত বড় বড় অ্যাথলেট, ক্রিকেটার, ফুটবল, বক্সার, বিশাল বিশাল কোম্পানির মালিক, সর্বোচ্চ ধনী ব্যক্তি, প্রত্যেকের জীবনের প্রধান অস্ত্র হলো এই মানসিক শক্তি। আর এই মানসিক শক্তি আসে সেট পয়েন্ট থেকে। আপনাদের মধ্যে এখন যারা ভিডিওটি দেখছেন তাদের অনেকেই হয়তো জানেন সেট পয়েন্ট আসলে কি, তারপরেও আমি ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করি।
হার্ভার্ড ইউনিভার্সিটির মনোবিজ্ঞান বিভাগের প্রধান অ্যালেন লিঙ্গার চিন্তাশক্তির প্রভাব নিয়ে তার একটা বিখ্যাত এক্সপেরিমেন্ট হলো জাম্পিং জ্যাক্স। ছোটবেলায় আমরা ব্যায়াম করার সময় যেই সাইড জাম্প করতাম সেটাই হলো জাম্পিং জ্যাক্সের আরেক নাম। লেঙ্গার কয়েকজন ছাত্রকে দুটি গ্রুপে ভাগ করেন, গ্রুপ এ এবং গ্রুপ বি। দুটি গ্রুপকে সম্পূর্ণ আলাদা আলাদা রুমে রাখা হয়। গ্রুপ এ কে তিনি বলেন 100টি সাইড জাম্প দিতে আর জিজ্ঞাসা করেন কত নাম্বার সাইড জাম্পের সময় তাদের হাল ছাড়তে ইচ্ছা করেছিল। গ্রুপ এ থেকে উত্তর আসে 70 নাম্বার। এরপর গ্রুপ বি এর পালা। এবার লেঙ্গার কিন্তু গ্রুপ বি কে 100টি সাইড জাম্প নয়, বরং সাইড জাম্প দিতে বললেন 200টি। প্রশ্ন এবারও সেম, কত নাম্বার সাইড জাম্পে গিয়ে শরীরে ক্লান্তি অনুভূত হয়, হাল ছাড়ার ইচ্ছা তৈরি হয়। আর এবারে যা ঘটলো তা আপনি বিশ্বাস করবেন না। এবারে গ্রুপ বি থেকে উত্তর আসে 140 নাম্বার সাইড জাম্পের সময়। জাস্ট একবার ভেবে দেখেন, শুধুমাত্র সেট পয়েন্ট বাড়িয়ে দেওয়াতে গোটা গ্রুপের প্রত্যেকটা মানুষের শারীরিক সক্ষমতাই বেড়ে গেল। এখন ধরেন আপনার একটা গাড়ি আছে, একদম নতুন ইঞ্জিন, ইঞ্জিনে কোনো সমস্যা নেই, আপনি গাড়িতে ফুল ট্যাঙ্কি তেলও তুললেন, কিন্তু স্পিডোমিটারের সীমা 40 কিলোমিটারের বেশি নেই। আপনি যদি ফুল ফোর্সে গ্যাসে চাপ দিয়ে ধরেন, তারপরেও গাড়ির গতিসীমা 40 থেকে 1 কিলোমিটারও বাড়বে না। কারণটা হলো গাড়ির সেট পয়েন্টই দেওয়া আছে 40 কিলোমিটার। আমাদের বেশিরভাগ মানুষেরই ব্রেইনের সেট পয়েন্টও একই রকম সীমিত। আমরা জানিও না আমাদের এই ছোট্ট চিন্তা শক্তির বাইরেও আছে এক বিশাল জগৎ। আমরা বুঝিও না আমাদের প্রত্যেকের সীমানা কত দূর বিস্তৃত, কতটা অসীম। কিন্তু বস, এখানে একটা সমস্যা আছে। ছোট্ট সমস্যা না, বেশ বড়সড় একটা সমস্যা। মানে ধরেন আমার একদিন দেয়ালে পিঠ আটকে গেল, আমি ওই দিন আমার চিন্তা শক্তিকে কাজে লাগিয়ে কোনো একভাবে নতুন করে রাস্তা তৈরি করে নিলাম। কিন্তু এই কষ্ট কত দিন পর্যন্ত করব আমি? আমি কি সারা জীবন স্ট্রাগলই করে যাব? জীবনের সাথে, নিজের সাথে, নিজের ব্রেইনের সাথে যুদ্ধই করে যাব? যুদ্ধ করে না হয় জিতলাম, কিন্তু জিতই কি সব? এই জিতের পেছনে যে কতটা স্ট্রাগল, কতটা কষ্ট জড়িয়ে আছে তার হিসাবকে আমরা রাখি? জটিল প্রশ্ন, কিন্তু এই প্রশ্নের উত্তরও আছে, আর সেটা হলো মোমেন্টাম। আসেন খুব ছোট্ট করে একটা ফিজিক্সের ক্লাস করি। ছোটবেলায় স্কুলের বইতে অবশ্যই পড়েছেন, মোমেন্টাম হলো গতিশীল বস্তুতে সঞ্চিত শক্তি যা তার ভর আর গতির কারণে তৈরি হয়। ওয়েট, I know সায়েন্সের সূত্রগুলো আসলে অনেক বোরিং, আসলে বুঝতে গেলেও খানিকটা বিভ্রান্তিতে পড়তে হয়, কিন্তু একবার বুঝতে পারলে কিন্তু ব্যাপারটায় মজা আছে। যেমন ধরেন এই যে সংজ্ঞাটা বললাম না, এটার গাণিতিক সূত্র হলো P is equal to MV, অর্থাৎ momentum is equal to mass into velocity. এই গাণিতিক সূত্রকে বাংলা করলে দাঁড়ায় ভর আর গতি একত্রিত হয়ে একটা বস্তুতে যেই শক্তি উৎপন্ন করে তা হলো মোমেন্টাম। ফিজিক্সের বই থেকে বের হয়ে এবার একটু জীবনের দিকে তাকানো যাক। জীবনে এই মোমেন্টামের অর্থ দাঁড়ায় আপনার ক্ষমতা এবং আপনার কাজের গতি মিলিত হয়ে আপনার জীবনে যেই মোমেন্টাম আনে সেটাই আপনাকে অপ্রতিরোধ্য করে তোলে। মানে আমি যেটা বলতে চাইছি, প্রতিটা দিন, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা সেকেন্ডে নিজের সাথে যুদ্ধ তো আর চালিয়ে যাওয়া সম্ভব না। সুতরাং যেটা করা যেতে পারে সেটা হলো অভ্যস্ততা। বিরাট কোহলির শটগুলো কখনো মনোযোগ দিয়ে দেখেছেন? মনে হয় না যে কি সাবলীলভাবে ব্যাটটা ঘুরিয়ে দিলেন, একেবারে ইফোর্টলেস। কিন্তু আপনার কি মনে হয় যে বিরাট কোহলি জন্মের পর থেকে এরকম ইফোর্টলেস শট খেলতে শুরু করেছিলেন? ধারণাটা কিন্তু ঠিক না, একেবারে ভুল। বিরাট কোহলির প্রত্যেকটা ইফোর্টলেস শটের পেছনে আছে অসংখ্য দিনের অগণিত ইফোর্ট, হার্ডওয়ার্ক, যা একসময় কোহলির অভ্যাসে পরিণত হয়েছে। এখন কোহলিকে আর ভাবতে হয় না, ক্রিজে দাঁড়ান, সারা দুনিয়ার মতো তিনিও বিশ্বাস করেন তিনি বিরাট কোহলি। এরপর বোলারের দিকে তাকান, বোলার বল ছাড়ার সাথে সাথে effortless cover drive, momentum, momentum of life. বিশ্বাস, বিশ্বাসের শক্তি এতটাই, আর তার সাথে যদি মোমেন্টাম যুক্ত হয়ে যায় না, কোবে ব্রায়ান্টের নিজের শক্তিকে জয় করা পারফরমেন্স, ইলন মাস্কের আকাশে রকেট উড়িয়ে আবার ক্যাচ ধরা, বিরাট কোহলির ইফোর্টলেস শট, উসাইন বোল্টের বিশ্ব রেকর্ড, অস্ট্রেলিয়ার সাথে ছোট্ট আশরাফুলের বিস্ময়কর ব্যাটিং, নজরুলের বিদ্রোহ, শেক্সপিয়ারের সনেট, আইনস্টাইনের থিওরি অফ রিলেটিভিটি, কোনো কিছুই আসেনি একদিনে। আমার আপনার বিশ্বাস কিংবা মোমেন্টামও আসবে না একদিনে।